যারা দেহের চর্বি কমাতে চান, আপনার পেটের চর্বি হোক, বিভিন্ন অংশে যে চর্বি হয়, গাড়ি হয়, বিভিন্ন জায়গায় যে চর্বি হয়, এই চর্বি কমাতে চান, কোনোভাবে কমাইতে পারতেছেন না, তাদেরকে একটা টোটকা বলে দিব, সেটা হচ্ছে বাইগুন। বাইগুন দিয়ে আপনার এই চর্বিগুলি কমাতে পারবেন এবং বডির বিভিন্ন জায়গার চর্বি কমাতে পারবেন। এটা আপনি কিভাবে কমাবেন এটা বিস্তারিত বলে দেওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি অবশ্যই একটা লাইক দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, এই ভিডিওটা অন্যরাও দেখে যেন এই সমস্যাটা সলভ করতে পারে। আপনাকে কি করতে হবে, একটা বেগুন নেবেন, বেগুনটা আগুনের মধ্যে পুড়াবেন, জলসাবেন, উপরে চামড়াটা দেখবেন পুড়ে গেছে, ভিতরের অংশটা আপনার সিদ্ধ হয়ে গেছে। ঠিক ওই বেগুনটাকে আপনি কি করবেন, লবণ দিয়ে মাখিয়ে, লবণ দিয়ে যেভাবে ভর্তা করে খাওয়া হয় ঠিক ওইভাবে লবণ দিয়ে মাখিয়ে আপনি এটা প্রতিদিন খাবেন। সকালে খাবেন একবার, রাতে খাবেন একবার, দুইবার খাবেন। এবং রাতের বেলা আপনার রুটি খাবেন, রুটিটা একটু ভালো করে কড়া করে নেবেন। রাতের বেলা রুটি খাবেন। এভাবে যখন কিছুদিন খাবেন তাহলে দেখবেন যে আপনার ভুঁড়ি কমে গেছে এবং আপনার বিভিন্ন অংশে যে আপনার চর্বি জমে গেছে, অর্থাৎ মেদ বেড়ে গেছে, এটা দেখবেন যে সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছে ইনশাআল্লাহ। অবশ্যই ফ্রেন্ডস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটু শেয়ার করে দিবেন, কেননা এই ভিডিওটা দেখে যেন অন্যরাও তাদের এই সমস্যাটা যেন সলভ করতে পারে, এই রিকোয়েস্টটা রইল। এবং যারা পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে। যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।